মসজিদের নববীর বারান্দা আসিয়া বসলেন। হঠাৎ করে দুইজন যুবক দৌড়ায় আসলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার বয়োবৃদ্ধ বাবা, আমার বয়োবৃদ্ধ বাবাকে হত্যা করেছে। হযরত ওমর বললেন, তোমার বাবাকে যে হত্যা করেছে সে কি মুসলমান? অবশ্যই সে মুসলমান। আমিরুল মুমিনিন এবার অনেক রাগ করলেন আর বললেন, হে, তোমার বাবাকে যারা খুন করেছে, তোমার বাবাকে যারা হত্যা করেছে, কোনো কি প্রমাণ আছে? আমিরুল মুমিনিন, অবশ্যই প্রমাণ আছে। হযরত ওমর বললেন, তোমার বাবাকে যে হত্যা করেছে সে কি মুসলমান না হিন্দু? ওই যুবক দুইটি বললেন, আমিরুল মুমিনিন, অবশ্যই সে মুসলমান। এইবার হযরত ওমর প্রচন্ড রাগ করলেন আর বললেন, হে, তোমরা কেমন মানুষ যে একজন মুসলমান আর একজন মুসলমানকে হত্যা করতে পারো? তোমরা যাও, যাও। হযরত ওমর তার বাহিনীকে পাঠিয়ে দিলেন আর বললেন, যাও, যাও, ওই যুবককে ধরে আনো, ওই মুসলমানকে ধরে আনো। কেন সে এই বৃদ্ধাকে হত্যা করলো? কেন সে এই বৃদ্ধার উপর একটু মায়া করলো না, দয়া করলো না? হযরত ওমরের বাহিনী যে ধরে আনলেন আর বললেন, ও যুবক, হযরত ওমর বললেন, যুবক, তুমি কি ওনার বাবাকে হত্যা করেছো? ওই যুবক বললেন, আমিরুল মুমিনিন, আমি হত্যা করেছি। আর ওই যুবক ওই হযরত ওমরের ঈমান দেখে অবাক হয়ে গেলেন। ওই হযরত ওমর ওই যুবকের ঈমান দেখে অবাক হয়ে গেলেন, কারণ সে ছিল মুসলমান। আর মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। সেজন্য ওই যুবক বললেন, আমিরুল মুমিনিন, অবশ্যই আমি তার বাবাকে হত্যা করেছি। এইবার হযরত ওমর বললেন, যুবক, এইবার তুমি তাকে হত্যা করেছো, এইবার তুমি তাকে হত্যা করেছো যুবক, তাহলে তোমার এবার মৃত্যুদণ্ড, তোমার এবার ফাঁসি হবে, তোমার মৃত্যুদণ্ড যুবক। এইবার হযরতে ওই যুবক বললেন, আমিরুল মুমিনিন, আমার ফাঁসি হবে, আমাকে ফাঁসি দিবেন, আমার কোনো আপত্তি নাই আমিরুল মুমিনিন, কিন্তু আমাকে 2 দিনের টাইম দেন আমিরুল মুমিনিন, আমাকে 2 দিনের টাইম দেন, আমি বাড়ি যাব আর আমু, আমার মার সাথে দেখা করে আসবো আমিরুল মুমিনিন। যুবক হযরত ওমর বললেন, না, না, একজন মৃত্যু আসামিকে কোনোদিন ছেড়ে দেওয়া যায় না, কারণ সে তো চিনে না, ওই যুবককে তো চিনে না, কেমন করে আসবে, আসবে কিনা কোনো সন্দেহ নাই, আর তার তো মৃত্যুদণ্ড হবে, সে তো সে রাতে মারা যাবে, কিভাবে সে বিশ্বাস করবে সে আসবে? সেজন্যই আমিরুল মুমিনিন বললেন, না না, হবে না, তবে একটা শর্ত আছে, তোমার কোনো মুসলমান ভাই যদি দায়িত্ব নিতে পারে যে তুমি না আসলে তোমার বদলে ওই হত্যা হবে, তোমার বদলে ওকে মৃত্যুদণ্ড দিব, তাহলে আমি তোমাকে 2 দিনের টাইম দিতে পারি। এবার হযরত ওই যুবক বললেন, ও আমার মুসলমান ভাইরা রে, কে আছো আমার জন্য? ও যুবক ভাইরা, কে আছো আমার জন্য যে 2 দিন, আমার জন্য যে 2 দিনের টাইম নেবা? ও ভাইরা, কে আছো তোমরা 2 দিনের টাইম নেবা? সবাই হাঁ করে তাকিয়ে আছে, সবাই হাঁ করে বসে আছে, সবাই হাঁ করে বসে আছে। সম্মানিত উপস্থিতি, আমাকে কমিটি থেকে চাপ দেওয়া হয়েছে যে আদায় করতে বলেছে। তো আমার ভাইরা, আমাদের এই যে মাদ্রাসা এসেছে, আমাকে আদায় তোলার জন্য নিয়ে এসেছে। তো যা ওয়াজ করলাম, এই ওয়াজটুকুই যেন আল্লাহ আমাকে আগে মানার তৌফিক দান করে। আমার ভাইরা, যে যা পারবেন আপনারা অতি শীঘ্র দিয়ে যান, কারণ আবার আমাদের মাঝে প্রধান বক্তা আছে, উনি অনেক ভালো বক্তা, আপনারা চিনে থাকেন, তিনি ভালো বক্তা হাফিজুর রহমান সিদ্দিকী, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু। একটা যুবক তার বাবার জন্য 500 টাকা দান করেছে। হায় আল্লাহ রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, এই 500 টাকার বিনিময়ে আল্লাহ ওই যুবকের বাবাকে তুমি নামাজি বানিয়ে দাও আল্লাহ। হায় আল্লাহ তাআলা, ওই যুবকের আর একজন ছেলে এসেছে, বাচ্চা ছেলে এসেছে, ওই ছেলে তার মায়ের জন্য দান করেছে। হায় আল্লাহ তাআলা, তার মার জন্য দান করেছে। আল্লাহ জানি না তার মা কিভাবে আছে, কেমন করে আছে। আল্লাহ, আল্লাহ তার মাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। আমার ভাইয়েরা, আরেকজন যুবক দিয়ে গেল 200 টাকা, আল্লাহ যেন ওকে 500 টাকা দান করার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, এই ওয়াজগুলো মনে হয় লাইভে যাবে, এই ওয়াজগুলো মনে হয় ইউটিউবে, ফেসবুকে যাবে। আমার ভাইয়েরা, আরেকজন যুবক তার নানার জন্য 100 টাকা দিয়েছে, আল্লাহ যেন তার নানার জন্য তাকে 1000 টাকা দান করে, তৌফিক দান করে। আমার ভাইয়েরা, আরেকজন মুরব্বী এসেছে, তার মা বাবার জন্য দান করে 1000 টাকা, আল্লাহ যেন তার মা বাবাকে সুস্থ দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বিকাশ নাম্বার মনে হয় দেওয়া থাকবে, আপনারা যে যা পারবেন সবাই দান করবেন। এই বলে আমার বক্তব্য।